আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুমিল্লার চা বিক্রেতার কাছে হার মেনেছে বাংলাদেশের বিত্তবান শিল্পপতি বা বাংলাদেশের ধনবান লোকেরা। গত কয়েক বছর আগে বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকার শিরোনাম ছিল, বাংলাদেশের বিভিন্ন মূলধারা গণমাধ্যম থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আলোড়ন সৃষ্টি করেছিল কুমিল্লার একজন চা বিক্রেতার গল্প, যে কিনা চা বিক্রয় করে চা বিক্রয়ের সঞ্চিত টাকা দিয়ে একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন, যা রীতিমতো সারা দেশে তুলফার সৃষ্টি করেছিল, আলোড়ন তৈরি করেছিল। যেখানে বাংলাদেশের শিল্পপতি যারা আছে বা অনেক বিত্তবান লোক আছে, লেজ গুটিয়ে এনে সামাজিক কার্যক্রম করার ক্ষেত্রে, সামাজিক বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, অলাভজনক প্রতিষ্ঠান করার ক্ষেত্রে যেখানে নিজেদেরকে পিছিয়ে রাখে, এখানে কুমিল্লার একজন সাধারণ চা বিক্রেতা যে নিজেকে উজাড় করে দিয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে বরাবরই কুমিল্লার মানুষ বড় মনের অধিকারী হয়ে থাকে, তারই প্রমাণ রেখেছিলেন কুমিল্লার একজন সামান্য চা বিক্রেতা, যে তার চা বিক্রির টাকা সঞ্চয় করে 1997 সালে কুমিল্লা জেলার বরুড়া উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নের নলুয়া গ্রামে একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। তার নাম ছিল আব্দুল খালেক। সেই আব্দুল খালেক 98 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুম আব্দুল খালেক বাংলাদেশে একটি ইতিহাস স্থাপন করে গেছেন যে আসলে অর্থ না থাকলেও চা বিক্রির টাকা দিয়েও যে আসলে দেশের মানুষের জন্য কিছু করা যায়। স্থানীয় লোকজন জানিয়েছে, আব্দুল খালেক যতদিন বেঁচে ছিলেন ততদিন এলাকাবাসীর জন্য কিছু না কিছু করার চেষ্টা করেছেন। উনি 98 বছর বয়সে গত শুক্রবার 14 মার্চ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন ওনার নিজ বাড়িতে। উনি কুমিল্লার বরুড়া উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নের নলুয়া চাঁদপুর যে উচ্চ বিদ্যালয়, সেই উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা। উনি 1997 সালের 1 জানুয়ারি চা বিক্রির টাকা থেকে 52 শতক জমি দান করেছিলেন স্কুলটি প্রতিষ্ঠার জন্য। 2019 সালে স্কুলটি এমপিভুক্ত হয়েছে। বর্তমানে এই স্কুলের 93.50% জায়গা রয়েছে। আমরা যতটুকু জেনেছি, মানে ওনার বিয়ের কয়েক বছর পর ওনার স্ত্রী মারা গিয়েছিল, এরপর উনি বিয়ে করেনি, ওনার সন্তান ছিল না। উনি ওনার জীবনের সর্বোচ্চ সঞ্চয় টাকাটা দিয়ে উনি একটি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছিলেন। এছাড়া উনি বরাবরই চেষ্টা করেছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এলাকার উন্নয়নমূলক কাজ করার জন্য। মরহুম আব্দুল খালেক বাংলাদেশে একটি ইতিহাস স্থাপন করে গেছেন যে মন থাকলে যে কোনো মানুষ সমাজের জন্য কাজ করতে পারে। মরহুম আব্দুল খালেক দৃষ্টান্ত হয়ে থাকবে যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন নলুয়া চাঁদপুর উচ্চ বিদ্যালয় থাকবে, মরহুম আব্দুল খালেকের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমরা চাই মরহুম আব্দুল খালেকের জীবনী বাংলাদেশের পাঠ্য বই অন্তর্ভুক্ত করা হোক। ওনার জীবনী থেকে অনেক কিছু অনুকরণীয় এবং শিক্ষণীয় রয়েছে। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে অবশ্যই সকলকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনার কেমন লাগলো মন্তব্য করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।